কিভাবে
Welcome back. তো SIR এর ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি মানুষের ঘরে ঘরে কিন্তু এই ধরনের একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটাকে কিন্তু আপনাকে পার্মানেন্টলি ভালোভাবে কিন্তু ফিল আপ করতে হবে, না হলে কিন্তু প্রচুর প্রবলেম আপনাকে ফেস করতে হবে। দেখুন, এমন ফর্ম এলে আপনারা কীভাবে ফিল আপ করবেন, একদম উপরে দেখুন এইখানে যে বক্সগুলো আমরা দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু প্রিন্ট আউট করা থাকবে। অর্থাৎ এখানে কিন্তু কিছু জিনিস ফর্মের সাথেই থেকে যাবে। যেমন এই জায়গাটায় আপনি দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, অর্থাৎ আপনার যে ভোটার কার্ড সেই ভোটার কার্ডের ফটোটা কিন্তু এই জায়গাটাতে অটোমেটিক প্রিন্ট করা থাকবে। অর্থাৎ এই অপশান তিনটে কিন্তু প্রিন্ট করে দেওয়া হবে। এবং তারপরে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু আপনাকে একটি পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ কালার পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনাকে কম্পিউটারের দোকান বা পাশের কোনো সাইবার ক্যাফ থেকে নিয়ে আপনাকে এই জায়গাটাতে দিতে হবে। এরপরে ফর্মটার যে জিনিসগুলো আপনাকে ফিল আপ করতে হবে, দেখুন এখানে কিন্তু পুরোটাই কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন যদি একটু ফলো করেন। দেখুন এইখানে এই ডিটেলসগুলো আপনার ডিটেলস, অর্থাৎ একদম প্রথমে রয়েছে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখটা কিন্তু এখানে দিতে হবে। আমি কিন্তু এই ভিডিওটাতে দেখুন একদম পাশে কিন্তু বাংলায়ও এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা ক্লিয়ারলি সব কিছু বুঝতে পারবেন। এখানে যেটা রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখটা কিন্তু আপনাকে সেট করতে হবে। তারপরে রয়েছে আধার নাম্বার, অর্থাৎ আধার কার্ডের যে নাম্বারটা সেটা কিন্তু এখানটা দিতে হবে। এবং পাশে এখানে লেখা রয়েছে অপশনাল, অর্থাৎ যদি থেকে থাকে তাহলে দেবেন, না দিলেও কোনো প্রবলেম নেই। তারপরে মোবাইল নাম্বার, এটা কিন্তু মাস্ট দিতে হবে। তারপরে কিন্তু গার্জেন বা বাবার নাম, এটা কিন্তু আপনাকে দিতেই হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এবং তারপরে রয়েছে বাবার ভোটার কার্ডের নাম্বার, অর্থাৎ যে ব্যক্তি ফর্মটা ফিল আপ করবে তার পিতার ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। এবং তারপরে মায়ের ভোটার কার্ড নাম্বারটা কিন্তু এই জায়গাটাতে দিতে হবে। এবং স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে তার নামটা কিন্তু এই জায়গাটাতে আপনি দিতে পারেন। এবং তারপরে রয়েছে স্ত্রী বা স্বামীর ভোটার কার্ড নাম্বার, মানে তার গার্জেনের ভোটার কার্ড নাম্বারটা কিন্তু এই জায়গাটা দিতে হবে। এই কাজটা করলে কিন্তু ওপরের এই ফর্মের এই জিনিসগুলো আপনি ফিল আপ করতে পারবেন। তারপরে সর্বশেষ যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু এইখানটায় আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখছেন এই ফর্মে কিন্তু আমি বাংলাও করে দিয়েছি, এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন যে বাংলায় আমি লিখে দিয়েছি, সেটা কিন্তু ভালোভাবে আপনি এখান থেকে দেখলে বুঝতে পারবেন। দেখুন এইখানে রয়েছে একদম নিচের দিকে যে কাজগুলো আপনাকে করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে, অর্থাৎ আপনার ফ্যামিলির আপনার সিনিয়র যারা বা তাদের ভোটার লিস্টে 2002 সালের নাম ছিল তাদের ফর্মটা কিন্তু এই জায়গাটাতে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার বাবার যদি নাম থেকে থাকে তার সম্পূর্ণটা কিন্তু এইখানটায় ফিল আপ করতে হবে। এবং তার পরপরেই রয়েছে পাশেই দেখতে পাচ্ছেন 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে তাদেরকে কিন্তু এই জায়গাটাতে আপনাকে দিতে হবে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে বাংলায় সব কিছু ট্রান্সলেট করা রয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো এখানে যেটা রয়েছে সালে লিস্টে যাদের নাম আছে তাদের কি করতে হবে, তাদের নিজের নামটা কিন্তু এই জায়গাটাতে দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তির ভোটার লিস্টে নাম আছে তার নিজের নামটা এই জায়গাটাতে দিতে হবে। এবং তারপরে রয়েছে কি নিজের ভোটার কার্ড নাম্বার সেটা কিন্তু দিতে হবে এবং তার বাবা মায়ের নাম কিন্তু এখানে দিতে হবে, সম্পর্ক দিতে হবে, জেলার নাম অর্থাৎ ডিস্ট্রিক্ট সেটা কিন্তু দিতে হবে, স্টেট অর্থাৎ রাজ্যের নামটা দিতে হবে এবং তারপরে রয়েছে বিধানসভার নাম, সেটা কিন্তু আপনি যে বিধানসভার আন্ডারে রয়েছেন সেই বিধানসভার আন্ডারের নামটা এই জায়গাটাতে দেবেন। এইভাবে কিন্তু এই কাজগুলো করে একটি ফর্মকে আপনাকে ফিল আপ করতে হবে। সবসময় খেয়াল রাখবেন, যদি কেউ ফর্ম ফিল আপ করতে না পারেন বা লিখতে না পারেন, অবশ্যই কোনো ভালো বুদ্ধিজীবী মানুষের কাছে গিয়ে কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন, কোনোভাবে যেন এটা ভুল না হয়। এবং তারপরে এই সাইডে আপনি ফলো করলে এই জায়গাটাতে দেখতে পাবেন 2002 সালে লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে তাদের কিন্তু এই জায়গাটাতে দিতে। অর্থাৎ এই দুটোর ভিতরে যে তফাৎটা আপনি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে এখানে 2002 সালে যদি আপনার বাড়ির কারোর নাম এসে থাকে বা থেকে থাকে সেই ব্যক্তির এই জায়গাটাতে দিয়ে নেবেন। তারপরে কি 2002 সালে আপনার বাড়ির কারোর নাম নেই, কিন্তু বাংলায় ফর্মটা করে দিয়েছি, আপনারা খুব সহজে কিন্তু এটা দেখে নিতে পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে লাস্ট 2002 সালের লিস্টে যাদের নাম নেই তার পরিবারের নাম থাকলে তাদেরকে এইখানে উদাহরণটা দিতে হবে। দেখুন এখানে রয়েছে ফার্স্ট রয়েছে কিন্তু বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, বাবার বাবার নাম অর্থাৎ আপনার বাবা তার বাবার নাম, যেটাকে বাংলা ভাষায় ঠাকুরদাও বলতে পারে, গ্র্যান্ডফাদার, তাহলে তার নামটা এই জায়গাটা দিয়ে নেবেন। তারপরে রিলেশান মানে সম্পর্ক কী তার সাথে, এবং তারপরে জেলার নাম মানে ডিস্ট্রিক্ট, তারপরে রয়েছে রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল যেটা সকলেই জানেন, তারপরে কিন্তু রয়েছে বিধানসভার নাম, এটা কোন বিধানসভা সেটা কিন্তু আপনারা দিয়ে নেবেন। নিয়ে এইভাবে কিন্তু ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, কোনোভাবে যেন ফর্মটা ভুলভাবে ফিল আপ না করা হয়। তারপরে কি করবেন, একদম নিচের দিকে আপনি দেখতে পাবেন নিজে সই করতে হবে, অর্থাৎ এই জায়গায় যে সিগনেচারের জায়গাটা ফাঁকা থাকবে এইখানটায় যে ব্যক্তি ফর্মটা ফিল আপ করছে অর্থাৎ যে ব্যক্তির ফর্ম তার কিন্তু নামটা এই জায়গাটাতে কিন্তু সই করতে হবে। তো এই কাজগুলো করতে হবে। এবং তারপরে যে সিগনেচারটা রয়েছে এটা কিন্তু বিএলওর সিগনেচার, অর্থাৎ যে ব্যক্তি আপনার বাড়িতে যাবে এই কাজগুলো করাতে তার সিগনেচার, এটা কোনোভাবেই আপনারা সিগনেচার করবেন না, আপনারা জাস্ট ওপরে এই নিজের সই বলে এই জায়গাটাতে কিন্তু আপনারা দেবেন। দেখুন ফর্মটা কিন্তু আমি খুব সহজে বাংলায় করে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, মনোযোগ সহকারে এই জিনিসটা দেখবেন, কোনোভাবে যেন ভুল না হয়, তাহলে কিন্তু আপনারই প্রবলেম হবে।